হ্যালো, এক্সকিউজ মি আপু, আপনাকে দেখতে অনেক সুন্দর লাগতেছে, আমি কি আপনাকে কিছু ছবি তুলতে পারি?
আচ্ছা,
ওকে, আমরা কোথায় তুলতে পারি? এখানে তুলবো আর অন্য সাইড?
I think এখানে বেটার।
ঠিক আছে, আমরা এখানে কিছু ক্যাপচার করি, দেন আমরা মুভ করবো। ওকে, আপনার নামটা জানা হলো না, আপনার নামটা?
দীপ্তি,
দীপ্তি। কোথায় থাকেন নর্মালি?
উত্তরা।
উত্তরা। তো এখানে কি মাঝে মাঝে আসা হয় Curzon Hall? কেমন লাগে Curzon Hall?
বেশ ভালো।
আচ্ছা, আপনার কি করতে ভালো লাগে?
ছবি তুলতে,
আর
ছবি আঁকতে
মানে ছবি আঁকতেও পারেন ভালো। আর ডেলি কেমন ছবি তোলা হয়?
প্রতিদিন তোলা হয়।
হাতটা একটু ক্লোজ করি। দেখো, রাইট রাইট, নাইস। আপু ছবি কেমন আসছে আপনার?
সুন্দর আসছে।
আচ্ছা, আপনাকে সুন্দর লাগতেছে, এই জন্য সুন্দর আসছে। সো আমরা অন্য কোথাও আবার তুলবো না।
Thank you. ঠিক আছে, thank you আপনাকে এত সুন্দর সুন্দর ছবি তুলে দেওয়ার জন্য।
Thank you আপু, আপনাকেও। আজকের মতো আল্লাহ হাফেজ।